আমি বলি, আল্লাহর কসম, কোন মেয়ের বিয়ে হয় না, তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, দেখতে দেখতে দেখবা বিয়ে হয়ে গেছে। কোন ছেলের চাকরি হয় না, তুমিও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, দেখতে দেখতে দেখবা চাকরি হয়ে গেছে। ঋণ পরিশোধ হয় না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকুন, ঋণও পরিশোধ হয়ে যাবে। যে যেই সমস্যার জন্য এটা পড়বে, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন ফয়সালা করে দিবে। জোরে বলেন। আমি বলি, আজকের দুনিয়াতেও, আজকের বাংলাদেশেও যে কোনো মজলুম তাকওয়া ইখতিয়ার করবে, তাওয়াক্কুল ইখতিয়ার করবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, আল্লাহ তার জন্য রাস্তা খুলবেই খুলবে। আরেক হাদিসে রাসূল বলেন, মান ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মিআতা মাররা লা ইয়ামাসসুহুল ফাকরু আবাদা। আল্লাহর নবী বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যে প্রতিদিন।